গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে 8টা। আর এদিকে দিদি সকালে চা বানিয়ে নিচ্ছে। সকালবেলা চা বানিয়ে নেয়। আর এদিকে চাউমিন বানিয়েছে, এদিকে লাল চা বানাচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এদিকে কি ডিমের অমলেট নাকি? ও চাউমিন, চাউমিনে দেবে না? চাউমিনে দেবে। এদিকে ওরা এখানে বসে রয়েছে। আর পায়েল তো এখনো ব্রাশও করেনি। আর পার্লারে যাওয়ার ছিল, কারণ পার্লারে আমি নখ লাগাবো, তারপরে বলছিলাম এত সকালে আর যেতে পারলাম না। তারপর দিদিকে বলছি, দিদি চলে এসছে। আর দিদি ঘরে চলে আসবে, মানে ন্যাশনাল রোড সামনেই, বেশি দূরে না, 5 মিনিটের রাস্তা হবে, তার জন্য দিদি চলে আসবে। বাবা নিতে আইবো নাকি?
হ্যাঁ, বাবা না, পাপা নিতে আইতো না। আমি এখান থেকে আবার ডাইরেক্ট অফিসে যাবো।
Sorry, sorry. এখন মোবাইলটা, ওই দিদিটা পাপার মোবাইল হয়ে গেছে, এখন মোবাইল দেবে। দিদিটা চলে আসছে, চলো। আমি ভুলে গেছি, গলি ঘর ভুলে গেছি আমরা। চলো। গেটটা লাগাই।
ভালো করে সবে বেশি করে সাবস্ক্রাইব করবা আর like, follow, share করবা। তাই নতুন চ্যানেল খুলছেন বোধহয়, তো
না, নতুন না, 1 বছর হয়ে গেছে।
ও, 1 ইয়ার হয়ে গেছে। তো সবাই আমার যারা যারা কন্ট্যাক্টে আছে সবাই তাইনরে like, share, follow করবা।
তোমার নাম কি?
আমার নাম তুলসী কৈরি।
তোমার একটা পেজ আছে না?
হ্যাঁ, আমার পেজের নাম হলো গিয়া তুলসী কৈরি, আরেকটা পেজের নাম হলো গিয়া শিলচরি।
ফেসবুক পেজ না?
হ্যাঁ, ফেসবুক পেজ।
ওই দিদিটার একটা ফেসবুক পেজ আছে, আর আমার ফেসবুক পেজ নেই।
আচ্ছা, আচ্ছা।
আমার ইউটিউবে শুধু। চলো একটু পরে আসছি, চাটা খেয়ে নিই। ওরা চা খেয়ে নিচ্ছে আমাদেরকে ফেলে। তোমরা খেয়ে নিচ্ছ না? লাল চা, আমরা লাল চা খাই না, লাল চা খাই না, তার জন্য ওরা লাল চা খাচ্ছে, আমরা এখন দুধ চা খাবো। দেখো দি। কি? না, না, বিছানা, বিছানা। বন্ধ করো। না, চা খাও।
তো কিছু লাগতো না।
সকাল সকাল আইছে, চা খাইছে না।
না, আমি তো রান্না করিয়া আমি বাড়ি গেছি।
ও।
ভাই, আমার ইচ্ছা
বসবো, দাঁড়াও। চা খাও, ঠান্ডা হয়ে যাবো। এদিক দিয়ে আমি চা খেয়ে বসে পড়লাম। নেলটার ডিজাইনটা দেখতেছিলাম, কিন্তু আমার একটাও ডিজাইন ভালো লাগেনি। তারপর একটা লাল কালারের ডিজাইন ভালো লেগেছে। যেহেতু আমি বউ, তার জন্য হাতের লাল কালারের ডিজাইনটাই ভালো লাগবে। আর এত তাড়াহুড়ার মধ্যে করেছি না, মানে পুরো নেলটাই নষ্ট হয়ে গেছে, একটুকু ভালো হয়নি। তারপরে তো আমি আর কি করব, একদমই তাড়াহুড়ো, এদিকে অনেক সময় লেগেছে নেল লাগাতে। তারপর দিদি এদিকে বলছিল দিদিও নেল লাগাবে, তারপর দিদিকে দেখাচ্ছিল নেল কোনটা লাগাবে। তারপর সময় হয়নি, তারপর আর দিদি লাগালো না। এদিকে দেখো, মানে নখটা পরিষ্কার করে নিচ্ছে, জেল দিয়ে তারপর এদিকে নখটা কেটে নিচ্ছে সুন্দর করে শেপ দিয়ে। আর এত তাড়াহুড়োর মধ্যে করেছে না, মানে নেলটা একদম সুন্দর হয়নি, কারণ আমাদের এদিকে বরযাত্রী যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আমাদের টাইম দিয়েছিল 5টার দিকে বরযাত্রী যেতে, মানে যেতে লাগবে। আর এদিকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, এখন পর্যন্ত স্নান করিনি, তারপরে আবার বাজারে যেতে হবে, অনেক কাজ বাকি রয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই তো অনেক রাগ হয়ে গেছে আমার উপরে যে তোমার এখনও শেষ হয়নি। তারপর এদিকে দেখো নেল লাগানো হয়ে গেছে, তারপর এখন শেপ দিচ্ছে। আর আমার এত খারাপ লাগছে না, মানে এত পয়সা দিয়ে লাগিয়েছি, তারপর নখটা নষ্ট হয়ে গেছে, তার জন্য মানে আমার এত খুব মনটা খুবই খারাপ লাগছিল। এদিকে দেখো নেল লাগানো হয়ে গেছে, তারপর নেলের উপরে একটা জেল দিবে, ওই জেলটা দিয়ে তারপর এদিকে একটা মিনি ইয়ে দিয়ে এটা শুকাতে হয়, তারপর এই শেপ দিচ্ছিলো। আর আমার মানে ডান হাতের নখটা মানে একটু বড় হয়ে গেছিলো, আর একটু ছোটো করলে ভালো হতো, মানে এত অসুবিধা লাগছিল। হ্যাঁ, নেল লাগানো হয়ে গেছে, দেখো কিরকম হয়েছে, দুই হাতে করেছি।
2000 years later.
এটা একটু মানে ঝটপট ঝটপট করে হয়েছে তো, তাই লাস্ট ফার্স্টে ঠিক ছিল, কিন্তু লাস্টে দিকে হুড়স্থুল, কারণ উনিও যাবেন বাইরে, তো তাই আর কি। তো যারা যারা করাতে চাইবেন দিদির সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো।
নাম্বারটা দিয়ে দেবো।
ঠিক আছে।
চলো, একবার রেডি হয়ে আছি আমি, এখন বাজারে যাব, খুব তাড়াহুড়া, 4টার ভিতরে বরযাত্রী যাব, আবার রেডি হতে হবে। চলো, নেল তো করে নিয়েছি, ও পয়সা দিচ্ছে না এখন। দেখো, দাও না, টাকা দাও। চলো, আমরা রেডি হয়ে গেছি, একসঙ্গে বেরিয়ে যাব। আর তুলসী আমাদের সঙ্গে চলে যাবে, কারণ আমরা টুকটুকি করে যাব তার জন্য। দিদি চলো, পায়েল চলো, আসো আসো। হয় গো।
हाँ, दूसरे मतलब पैन कार्ड पे मेरा आधार कार्ड लिंक हो गया, अभी मेरा पैन कार्ड लिंक नहीं हो रहा है। वही।
যাও, উঠো। দাঁড়াও। যাও, যাও। আমরা এখন দোকানে আসলাম নাহাটাতে, আর কোট দেখছি এখন, জামাইবাবুর জন্য কোট দেখছি। এক্সচেঞ্জ করছি, এটা আগে নিয়ে নিয়েছিলাম। আমরা এখন পরোটা খেতে আসলাম, খুব জোরে পেটে, সকাল থেকে কিছু খেয়ে আসিনি। আর বসে রয়েছি। আমরা সেদিন বাজার থেকে, বাজারে আসছিলাম বাইরের সঙ্গে, ওইখানে পরোটা খেয়েছিলাম না পায়েল?
আয়া।
আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। আর এখন গিয়ে স্নান করব, তারপর আবার রেডি হবো, আবার বরযাত্রী যাবো। Tata, bye bye.